খালেদ মহিউদ্দিন, মামুর জোরে বাংলাদেশে বসে সালমান রহমানের পা চাটা যায়, পাছায়ও চাটা দেওয়া যায়। সালমান রহমানের মুখ গ্লাসে করে তুই পানি মনে করেও খাইতে পারিস, কিন্তু সমস্যা একটা জায়গায় খালেদ মহিউদ্দিন, মানুষ যখন কিছুটা লেখাপড়া জানার পরেও সামান্য আক্কল জ্ঞান তার ভিতরে কাজ করে না। তোমার মতো লোক নিউ ইয়র্কে আসছে, নিউ ইয়র্কে আসার পরে এখানকার রিক্সাওয়ালারা তোমারে এত হাইপ করছে, তুমি অবাস্তব কথাটা তুমি বলে ফেললা, নোবেল প্রাইজ জাস্ট একটা প্রাইজ যে কেউ দিতে পারে। তোমার এত পয়সা গরম কে দেখাইছে? তোমাকে কে বুঝাইছে যে নোবেল প্রাইজ জাস্ট একটা প্রাইজ? তুমি বলছো এই প্রাইজ আপনারাও দিতে পারেন। আমি অবাক হই। আমি ধরে নেব তুমি হয়তো বিসিএস এ মামুর জোরে পয়সার জোরে কোনো একটা জায়গায় তুমি ঢুকছো, তুমি ঢোকার পরে তোমারে কে কেউ বুঝায় নাই, তুমি জন্মের পরে তোমার কানে কেউ আজান দিয়ে বলে নাই যে শুয়োর, একটু আক্কল জ্ঞান রাখ। প্রফেসর ইউনূসকে তোমার এখন ছোট করতে হলো কিসের জন্য? তোমার আব্বু সালমান রহমান তোমার ইশারা দিয়ে দিছে। আমি তো জানি ডিবি অফিস থেকে সালমান রহমান তোমার সাথে কথা বলছে, এবং নিউ ইয়র্কের তুমি যেখানে চাকরি করা শুরু করছো ওখানে পাচাটা শুরু করে দিছো আওয়ামী লীগের লোকজনদেরকে নিয়ে প্রফেসর ইউনূসকে কোথায় ছোট করা যায়। তুমি এমন ভাবে কথা বলছো যে তুমি প্রফেসর ইউনূস আসলে তোমার সাথে তার কথা হবে, তুমি তাদের তোমার কাছে আবার উম লোকজনরা তাদের অভাব অভিযোগ এবং দাবির কথা বলবে। খালেদ মহিউদ্দিন, এই নিউ ইয়র্কে তোমার নামে যদি একটা পুরস্কার দেওয়া হয়, ওই পুরস্কারটার নাম হবে বাংলাদেশের হিরো আলম পুরস্কার। তোমাকে ওইটা দেওয়া যাইতে পারে তোমার অর্জনের জন্য। কিন্তু তুমি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আর ভবিষ্যতে এই ধরনের রেকলেস একটা মন্তব্য করো, জ্যাকব মিল্টনকে সবাই জানে, কিছু কিছু হারামখোর শুয়োরের বাচ্চারা বলে জ্যাকব_মিল্টন মামলাবাজ। তোমার পুটকির মধ্যে আমি এক ডজন মামলা একদিনে লাগাবো। তোমার এইসব কথাবার্তা আমি যেন দ্বিতীয়বার আর কোন জায়গায় না শুনি।
আচ্ছা, আরেকটি খবর আমরা পেলাম।
ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ব বরেণ্য মানুষ। আমরা ভাগ্যবান, আল্লাহ বাংলাদেশিদের উপরে অনেক দয়াবান।
এই প্রথম একজন বিশ্ব বরেণ্য মানুষ আমাদের দায়িত্ব নিয়েছে। সাকিব, আপনি একটা কথা শুনলে একটু অবাক হবেন, পৃথিবীটা কেমনে যায়, এটা যদি আল্লাহর ইশারা না হয় তাইলে এটা কার ইশারা সাকিব, আমাকে একটু বলেন। আমি অবাক হয়ে গেলাম, একটা ক্রনোলজি আমি দেখলাম, একটা ক্রনোলজি আমি দেখার পরে আমি বললাম বলে কি, আহ ক্রনোলজিটা হলো January first twenty twenty four Doctor Yunus was found guilty of labour law. আপনি অবাক হবেন, মানে জানুয়ারির কয় তারিখ? January first twenty twenty four ওনাকে লেবার ল এর কেসে ভুয়া ভাবে হাসিনার আদালত ডক্টর মোহাম্মদ ইউনূসকে গিলটি করা হলো এবং জুন মাসে
এবং এই আদালত ছয় তলার আদালতে তাকে এই এই বয়সে তাকে হে জি।
উঠানো হয়েছে। ওকে, জুন মাসের ছয় জুন মাসে তাকে ইন্ডাইক্ট করা হলো এমবেজলমেন্ট, ফান্ড এমবেজলমেন্ট চার্জে। ঠিক আছে, মজার কথা হলো ওই মুহূর্তে পৃথিবীর কেউ কি জানতেন যে এই ব্যক্তি জুলাই এবং আগস্টের আট তারিখ এক মাস দেড় মাসের ব্যবধানে he is going to take over the number one position in Bangladesh? কে চিন্তা করেছে? কেউ করে নাই। এটা যদি মহান আল্লাহ পাকের ইশারা না হয়, এটা যদি দেশের সতেরো কোটি মানুষের উপরে আল্লাহর দয়া এবং রহমত না হয়, তাহলে কোনটা দয়া, কোনটা রহমত? দর্শকবৃন্দ, আমাদের ইসলামিক থিওলজি বলে একজন শিক্ষিত, চরিত্রবান, দূরদর্শী মানুষ যখন তোমার নেতৃত্ব দেয়, এটা তোমাদের জাতির উপরে স্রষ্টার কল্যাণ, স্রষ্টার দয়া, স্রষ্টার দান। খালেদ মহিউদ্দিনের মতো হিরো আলমের পুরস্কার, হিরো আলম পুরস্কার প্রাপ্ত খালেদ মহিউদ্দিনের এ কথা শোভা পায় না। ডক্টর ইউনূস সম্পর্কে এই কথা বলা এটা ঔদ্ধত্য, এ ধরনের ঔদ্ধত্য।
এবং এটা সম্ভবত সম্ভবত এটা অনেকে বলছে যে এটা এই কারণে হয়েছে যে তিনি চাচ্ছিলেন যে তার এই ঠিকানার প্ল্যাটফর্মে ডক্টর ইউনূস যেন একটা ইন্টারভিউ দেন। তো ডক্টর ইউনূস সম্ভবত তার এত ছোট প্ল্যাটফর্মে বা ঠিকানার মতো একটা বিতর্কিত পত্রিকা, কারণ আমি আর আপনি তো জানি যে ঠিকানা একটা বিতর্কিত পত্রিকা। এই বিতর্কিত জায়গায় তিনি ইন্টারভিউ দিতে চাননি।
তিনি ইন্টারভিউ দিয়েছেন কোথায়? তিনি এই ডয়চে ভেলের এখন দায়িত্বে যিনি আছেন মিস্টার আরাফাত, মিস্টার আরাফাতকে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস। সম্ভবত এইটাই হয়তো খালেদ মহিউদ্দিনকে একটু খেপিয়ে তুলেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, যে তিনি তাকে সাক্ষাৎকার না দিয়ে কেন ডয়চে ভেলেকে দিলেন। কিন্তু এখানে তো প্ল্যাটফর্ম তো একটা বড় ব্যাপার, একটা ডয়চে ভেলের মতো একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, সেখানে ডক্টর ইউনূস ইন্টারভিউ দিতেই পারেন। কিন্তু খালেদ মহিউদ্দিন এক্সপেক্ট করছিল যে তার ঠিকানার মতো একটা প্ল্যাটফর্মে ডক্টর ইউনূস ইন্টারভিউ দিবে, এবং না দেওয়ার কারণেই হয়তো ক্ষুব্ধ হয়ে খালেদ মহিউদ্দিন এখন এ ধরনের কথাবার্তা বলছে।
এখন আমি খালেদ মহিউদ্দিন বলেছে এটা যে কেউ পেতে পারে। আমি ওখানে কারা কারা উপস্থিত ছিল তাদের নাম বলবো না, কারণ এগুলো সব এগুলো সব হুবড়ি। দর্শকবৃন্দ, গালির কথা না। আহ সাকিব, কথাটাকে একটু আমি আর আপনি যদি একটু বিবেচনা করি, খালেদ মহিউদ্দিনের মা ভাই বোন এখানে থাকে, ওর এখানে একটা লিগ্যাল স্ট্যাটাস দরকার। তার একটা বর্ণাঢ্য ক্যারিয়ার বাংলাদেশে করেছে, এখানে ওই ক্যারিয়ারে সে যদি একটা ইমিগ্রেশন ক্যাটাগরিতে সে যদি যায় তাহলে সে এখানকার লিগ্যাল স্ট্যাটাস পাবে। আচ্ছা, এখন আপনি যে কথাটা বলেছেন ওটাই হতো সত্য, যে তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারভিউ দেয় নাই, এই জন্য রাগ হয়ে এই কথাটা বলেছে। রাগ হয়ে আমরা ডক্টর ইউনূসের আরো কয়েকটা সমালোচনা আমরা কথা বলতে পারি, পারি না? যেমন আমরা বলতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি ক্ষমতা নেওয়ার পরের থেকে স্বৈরাচারের বহু দোসররা এখনো রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। ক্যান্টনমেন্টে যারা পালিয়ে আছে তাদেরকে আপনারা এখনো গ্রেফতার করাচ্ছেন না। আপনি এখনো সার্বিকভাবে যে কোনো একটা ব্যাপারে কনস্ট্রাকটিভ আলোচনা করা যেতেই পারে। হারুন কেন অ্যারেস্ট হয় নাই, বিপ্লব কেন অ্যারেস্ট হয় নাই, মনির কেন অ্যারেস্ট হয় নাই, এগুলো নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা যেতেই পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছে, ভাই বাংলাদেশের যে কোনো শাসকরা এই কথা থেকে শিখতে পারে। আমাদের শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমার কাজে যদি ভুল হয় উদার করে আমাকে সমালোচনা করুন, আমি যদি কোথাও ভুল করে থাকি আমার ভুল নিয়ে সারাদিন আপনারা আমার অফিসের সামনে ঘেরাও করেন, অসুবিধা নাই, আপনারা এটা করেন, কিন্তু কোনো কিছু ভাঙচুর করে দেশের সম্পদের নষ্ট করেন না এবং আমাদের কাজের সময়টাকে নষ্ট করেন না। তো ইউনূসের সমালোচনা করতে গেলে এটা তুমি করো, কিন্তু তুমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করতে গিয়ে নোবেল প্রাইজটাকে তুমি এসেছো শুয়োর খাওয়ানো দেলোয়ার, সে দেলোয়ারের অনুষ্ঠানে গিয়ে তুমি তাকে এভাবে করেছো।
নোবেল প্রাইজকে ছোট করেছ, তুমি ডক্টর ইউনূসকে ছোট করেছ, এমন ভাবে কথা বলেছ যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে পুরস্কার পেয়েছে এটা বাংলাদেশের যে কেউ পেতে পারে, এটা পৃথিবীর যে কেউ পেতে পারে। হাওয়েভার, আমি যতটুকু বললাম, আমি যদি ফার্দার খালেদ মহিউদ্দিন না, এ ধরনের রেকলেস কথা যদি কারো মুখে শুনি, I'm going to use every legal tools under my disposal to take them to the court. তোমাদের লিগ্যাল স্ট্যাটাস যদি হইয়াও থাকে, আমি ওখানে গু লাগাই দেব। বাংলাদেশ নিয়ে বাংলাদেশ নিয়ে নেগেটিভ কোনো কথা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তোমরা ডক্টর ইউনূসের একটা পলিসি সমালোচনা করতেই পারো, আমার কোনো অসুবিধা নেই, এটা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না। তোমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করো, তার পলিসি সমালোচনা করো। বাংলাদেশে উনি যদি কোনো ভুল করে থাকে, উনি নিজেই বলেছে, সমালোচনা করুন। কিন্তু অযাচিত জাস্ট ওনাকে ছোট করার জন্য, ইনসাল্ট করার জন্য, আওয়ামী স্বৈরাচার আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়নের জন্য এ ধরনের কোনো মন্তব্য আমি শুনতে চাই না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।